যৌবন দিয়ে কি হবে, মানুষের দোয়াটা হচ্ছে বড়। সে একটা বয়স্ক লোক, তার যদি যত্ন করতে পারি আমি, তার যদি দেখে শুনে রাখতে পারি, তাহলে এটা তো আমার একটা সওয়াব হবে আল্লাহর তরফ থেকে। আল্লাহও খুশি হবে যে না, আমি তো টাকার উপরে লোভ করে ওরা দেখতেছি না, ও নিজেও দেখবে এটা, আমি ও টাকার উপরে লোভ করে না। আমার এমনি বরাবর টাকার লোভ একটু কম, এটা সত্য।
কোনো বয়স্ক মানুষ, ধরেন তার বয়স পাঁচচল্লিশ পঞ্চাশ হয়ে গেছে, এমন কেউ যদি আপনাকে গ্রহণ করতে চায় তাহলে কি তার সাথে যাবেন?
ভাইয়া আপনি যেটা বলছেন এটা ঠিক আছে, কিন্তু দেখেন সে বয়স্ক, তার টাকা আছে, তার বাড়ি আছে, গাড়ি আছে, এটা দেখেই তো আমি তার সাথে যাইতে পারি না, তাই না? কিন্তু এমন আছে না, অনেক বয়স্ক লোক আছে যাদের যার চরিত্র ভালো, টাকা থাকুক না থাকুক ওটা পরের কথা, চরিত্র ভালো, তার মানে চলার মতো আছে। অনেকে আছে দেখবেন অসুস্থ থাকে বা তার বাইরে বের হইতে ভয় পায়, একা থাকতে ভয় পায়, তার বউ মারা গেছে, এরকম এরকম হলে সমস্যা নেই। কিন্তু ওই যে টাকা আছে অনেক, বউ আছে, বউ ছাইরা দিছে, আবার একটা বিয়ে করতে চায়, এটা হলে চলবে না।
আচ্ছা, আপনি কেন একজন পাঁচচল্লিশ পঞ্চাশ বছর বয়সের মানুষকে বিয়ে করতে চান? আপনি তো একজন ইয়াং মানুষ, আপনার যৌবন মাত্র শুরু, সেটা একটু বলবেন?
ভাই যৌবন দিয়ে কি হবে, মানুষের দোয়াটা হচ্ছে বড়। সে একটা বয়স্ক লোক, তার যদি যত্ন করতে পারি আমি, তার যদি দেখে শুনে রাখতে পারি, তাহলে এটা তো আমার একটা সওয়াব হবে আল্লাহর তরফ থেকে। আল্লাহও খুশি হবে যে না, আমি তো টাকার উপরে লোভ করে ওরা দেখতেছি না, ও নিজেও দেখবে এটা, আমি ও টাকার উপরে লোভ করে না। আমার এমনি বরাবর টাকার লোভ একটু কম, এটা সত্য। কারণ আমি ভালোবাসার লোভই বেশি, যেখানে ভালোবাসা বেশি পাবো আমি ওইখানে।
মানে যেখানে ভালোবাসা বেশি পাবেন সেখানেই আপনি যাবেন, সেই ভালোবাসার কাঙ্গাল আপনি।
হ্যাঁ অবশ্যই ভালোবাসার কাঙ্গাল। আমি ছোটোবেলা থেকে ভালোবাসা খুবই কম পাইছি, শুধু দাদির কাছ থেকে একটু ভালোবাসা পাইছি, এছাড়া কারো কাছে আমি ভালোবাসা এভাবে পাই নাই। আর আমি বিশ্বাস করি যে আমি যদি কারোর যত্ন করি, কারোর কেয়ার করি, তাহলে অবশ্যই আমি তার থেকে একটা দোয়া পাবো। আর দোয়াটাই সব থেকে বড়, টাকা পয়সার থেকে বেশি হচ্ছে দোয়া।
দর্শক, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
কারণ আমি ভালোবাসার লোভই বেশি, যেখানে ভালোবাসা বেশি পাবো আমি ওইখানে।
মানে যেখানে ভালোবাসা বেশি পাবেন সেখানেই আপনি যাবেন, সেই ভালোবাসার কাঙ্গাল আপনি।
হ্যাঁ অবশ্যই ভালোবাসার কাঙ্গাল। আমি ছোটোবেলা থেকে ভালোবাসা খুবই কম পাইছি, শুধু দাদির কাছ থেকে একটু ভালোবাসা পাইছি, এছাড়া কারো।